ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আরও একটা vlog নিয়ে তোমাদের কাছে এসেছি, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
উঠতেও পারবে না।
মানে জীবন কত বদলে যায় দেখো তাড়াতাড়ি, কত সময় কীভাবে চলে যায়। এই দিনকে শোনাই হলো, আবার দেখো স্কুলে চলে গেল প্রথম দিন। মানে কী সুন্দর একটা জিনিস, মানে ভাবতে গেলেই কেমন লাগে যে বাচ্চা এই দিনকে হলো, আবার এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, আবার স্কুলে পড়ারও বয়স হয়ে গেল। স্কুল থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে মানে ভাত আর একটা তরকারি করে গেছিলাম, সেটা এসে খেয়ে নিলাম। দিয়ে বাসন টাসন মেজে নিয়ে এই পুঁই মিচুরির তরকারি সেটা করলাম, মানে বসিয়েছি। দিয়ে সোনাইকে চান করিয়ে দেবো, দিয়ে পরে তারপরে আমি নিজে স্নান করে নিয়ে তারপরে রান্নাটা করবো। তো ভিডিওটা দেখতে থাকো। বাড়ি আসার পথে মাছগুলো তোমার দাদাভাই কিনে নিয়ে এসেছিলো, তো মাছের ঝোল করবো আর একটা পুঁই মিচুরির তরকারি, এটা করে নেবো। আর সকালে একটা তরকারি করে গেছি। এমনি ভোরবেলায় উঠি, তো আরও ভোরবেলায় উঠেছি। আর শরীর এতটাই খারাপ তোমাদের কি বলবো, মানে আমি নিঃশ্বাস নিতে পারছি না, এতটাই ঠান্ডা লেগেছে। আমার ভয়েস ওভার শুনেই বুঝতে পারছো যে আমার কতটা ঠান্ডা লেগেছে। আর সোনাইয়েরও খুব ঠান্ডা লেগেছে, মানে একা দুজনাই কাশছি আর কি, রীতিমতো এরকম অবস্থা। কিন্তু স্কুল লাইফ প্রথম শুরু হয়েছে ওর জীবনে, তো দেখো কীভাবে এরকমভাবেই যেতে হচ্ছে। ভোরবেলা উঠতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু কিছু কোনো ব্যাপার নেই, ওকে তো যেতে হবে, ওর নতুন লাইফ শুরু হয়েছে। তো এই রান্নাবান্না হয়ে গেছে, তো এটাকে রান্নাঘরে এঁটো টেটোগুলো সব নিয়ে নিচ্ছি। কাজ প্রায় হয়ে গেছে, এবার সোনাইকে খাইয়ে দাইয়ে এবার ওকে স্নান করিয়ে দেবো। তোমাদের দাদাভাই দিয়ে আসছে আর আমি বাড়ি চলে আসছি অটো করে। কি অদ্ভুত ব্যাপার না বলো, এই দিনকে ছোট্ট বাড়ি নিয়ে আসলাম নার্সিংহোম থেকে, এই বড় হতে মানে ছোটো করে মানুষ করতে করতে আবার বড় হয়ে গেল, আবার স্কুলে পড়ারও বয়স হয়ে গেল, আবার স্কুল লাইফে ওকে এইভাবে ফুরিয়ে যাবে বুঝতেও পারবো না। তারপর কাজকর্ম শেষ করে এখন যাচ্ছি একটু পুরোনো বাড়ির দিকে, বিকেলবেলাটা যাই। তো কালকে যাওয়া হয়নি, আজকে গেলাম। আর ছেলেপিলে দেখো খেলা করছে সব।
আর এই বাগানগুলো সব পরিষ্কার করেছে। সময় কীভাবে বয়ে যায় কিছুই বোঝা যায় না। এই দিনকে হয়ে আবার দেখো আমি পড়াশোনা করতাম, আমার হতে হতে মানে বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গিয়ে সোনাই হলো, সোনাই হতে হতে আবার দেখো স্কুলে ভর্তি হয়ে গেল। মানে কীরকম একটা মানে ম্যাজিকের মতন। আর সন্ধ্যেবেলা ভালো লাগছে না, ওই জন্য আচ্ছা মতো ঝাল, পেঁয়াজ, মটরশুঁটি, ধনে পাতা, লঙ্কা দিয়ে চানাচুর দিয়ে মেখেছি একটু খাবো বলে। মানে শরীরে বুঝতেই পারছো কেমন খারাপ, মানে কথা বলতে পারছি না, এত কাশি হচ্ছে। ব্লগটা দেখতে থাকো। আর আমার দেখো চোখ মুখের পরিস্থিতি দেখে বুঝতে পারবা যে আমার শরীরটা কতটা খারাপ। তো ব্লগ সেভাবে আমি করতে পারিনি, ভিডিও কোনোরকম করেছি। তো আমার সাথে দেখো, অবশ্যই আমার সাপোর্ট করো আর আমার স্বপ্নের সাথী হয়েও। তোমরা যদি আমার সাপোর্ট করো তাহলে আমার স্বপ্ন পূরণ আমি অবশ্যই করতে পারবো। টাটা, ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো।